জিনিস টিপলে বড় হয়ে যায় বলো? আরে সেই জন্য তুমি টিপতেও দাও না। আরে ভালো প্রশ্ন গো।
তুমি সরে যাও তো, তুমি আমাকে রাগাবে না কিন্তু বলে দিলাম।
আরে মেয়েদের কোন জিনিস টিপ, এই না, এই পাগল। অর্পিতা, আজকে তোমার জন্য একটা প্রশ্ন আছে, হেভি প্রশ্ন, সুন্দর প্রশ্ন, কোনো কোনো বাজে প্রশ্ন না, কোনো বাজে প্রশ্ন না।
কি প্রশ্ন? আমি পারবো না কোনো প্রশ্ন। তুমি বাজে বাজে প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না। তুমি বাজে প্রশ্ন করবে আমি জানি।
দেখো, পারলেই 100 টাকা পুরস্কার।
100 টাকা দাও, তুমি বাড়ি যাও, আমি কোনো প্রশ্ন উত্তর দিতে পারবো না।
আরে টাকা নিয়ে নিয়েছো, আচ্ছা ঠিক আছে, টাকাটা তোমার কাছে রাখো, প্রশ্নটা শোনো।
তুমি আমি আমি প্রশ্ন উত্তরই দেবো না, তুমি বাজে বাজে প্রশ্ন করো আমায়।
আরে না গো, আরে ভালো প্রশ্ন শোনো, মেয়েদের শোনো শোনো শোনো, আগে প্রশ্নটা শোনো।
বলছি আমি পারবো না। না, তুমি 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 শোনো, তুমি বাজে বাজে প্রশ্ন করো তো আমি বাজে বাজে উত্তর দিই।
আজকে কোনো বাজে প্রশ্ন না,
আর সবাই তুমি আমাকে খারাপ বলে, সবাই কমেন্টে আমাকে খারাপ বলে জানো, আমি পারবো না।
আজকে কেউ খারাপ বলবে না। প্রশ্নটা শোনো, মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়?
বলো।
আরে না গো, ভালো প্রশ্ন, শোনো না, মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়?
পারবো না আমি। দেখেছো, তুমি আবার বাজে বাজে, আমি পারবো না, আমি উত্তর দিতে পারবো না।
শোনো না, আরে ভালো উত্তর, তুমি নেগেটিভ কেন নিচ্ছ? পজিটিভ ভাবো, পজিটিভ ভাবো।
না,
মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায় বলো? আরে সেই আমি কুলু দিচ্ছি তোমায়, কুলু দিচ্ছি, সেই জন্য তুমি টিপতেও দাও না। আরে ভালো প্রশ্ন গো।
তুমি সরে যাও তো, তুমি আমাকে রাগাবে না কিন্তু বলে দিলাম।
আরে তুমি
তুমি উল্টো পাল্টা প্রশ্ন করছো কেন?
নেগেটিভ কেন নিচ্ছ? পজিটিভ নাও না।
তুমি
সিম্পল ব্যাপার, মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায় বলো? বলো, সেই জন্য তুমি টিপতেও দাও না, মানা করো, বলো। আরে সোজা প্রশ্ন, তুমি খারাপ নিচ্ছ কেন?
আমাকে বলছো,
বলো বলো, মেয়েদের কোন জিনিস টিপ, এই না, এই পাগল,
তাহলে কি?
আরে ওইটা না, ভালো, তুমি পজিটিভ ভাবো। মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়? তুমি আবার সেই জন্য টিপতেও দাও না, এই আমার হাত দেবে না, না ভুল।
তাহলে পাছা
মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায় বলো? ভাবো ভাবো, একমাত্র বুদ্ধিমানরাই পারবে। তুমি তো অনেক বুদ্ধিমান, খালি আমার মাকে হারাও। বলো বলো না, বলো, বুদ্ধি লাগাও, বুদ্ধি লাগাও।
পেট।
মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়? আবার তুমি আমাকে টিপতেও মানা করো, এই হাত দেবে না। এই দেখো, তুমি নেগেটিভ কেন নিচ্ছ?
তুমি বাড়ি যাও, যাও যাও, হবে না, বন্ধ করো।
এই আরে না গো, ভালো প্রশ্ন, তুমি এর উত্তর ভালো, তুমি মানে উত্তরটা জানলে না তুমি বলবে এই বাবা এত সহজ উত্তর, আমি জানতাম না, এত ভালো উত্তর।
হচ্ছে
বুদ্ধি লাগাও।
আমি পারবো না, আমি বাড়ি যাচ্ছি, আমি নিচে যাবো, আমি নিচে চলে যাবো, পারবো না।
শোনো না, এদিকে শোনো না, শোনো না, বলো না, বলো না, বলো না, মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়? সিম্পল ব্যাপার।
বললাম তো।
না, আরে না, ওটা না গো, না না, বলো বলো, না পারলে পয়সা ফেরত দাও,
তাহলে পাছা পয়সা আমি আজকে দেবো না। তুমি শুধু আমাকে বলো পয়সা দেবো, 500 টাকা দেবো, 1000 টাকা দেবো, 1 টাকা দেবো, বাজে বাজে প্রশ্ন করো, 1 টাকা দাও না।
পয়সা ফেরত দাও।
আর উল্টে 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 তুমি আমার কথা শোনাও যে আমি বাজে, আমি খারাপ কথা বলি, তারপরে আমাকে সবাই কমেন্টে গালাগালি দেয়, সবাই বলে আমি বাজে খুব।
আমি এটা কোনো বাজে প্রশ্ন করেছি? আমি আজ এখানে, শোনো না, যারা বলে তারা প্রশ্নটাকে বুঝতে পারে না। আমি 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 দেখো, আমি আমি শুনি, আমি কি বলেছি তোমায়, আমি কি বলেছি, কি প্রশ্ন করেছি তোমায়?
আমি পার মেয়েদের
বড় হয়ে যায়। বা সিম্পল ব্যাপার, মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায় বলো? ওই জন্য তুমি আমাকে টিপতেও দাও না, যে একদম হাত দেবে না। সিম্পল প্রশ্ন, একমাত্র বুদ্ধিমানরাই পারবে।
পারবো না, পারবো না, না।
পারবে না? তাহলে পয়সাটা দাও।
পয়সা আমি আজকে দেবো না।
এদিকে শোনো, এদিকে শোনো, শোনো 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 না, শোনো না, এদিকে শোনো না।
ওই বাবারে ভয় পেয়ে গেছি।
এই দেখো, তোমার নাকের এখানে কি হয়েছে একটা? কি হয়েছে দেখি?
বানা! এই যে আমার একটা কি
সঠিক উত্তর হচ্ছে বনো। বনো টিপলে বড় হয়ে যায় না?
আমি
ওই জন্য তুমি আমার হাত দিতে দাও না। এ পয়সাটা ফেরত দিয়ে যাও, পয়সাটা ফেরত দিয়ে যাও, পয়সাটা ফেরত দিয়ে যাও, পয়সাটা ফেরত দিয়ে যাও গো, পয়সাটা ফেরত দিয়ে যাও।
পয়সা আজকে দেবো না, পয়সা।